আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। পানি গরম করার জন্য কোনটি ব্যবহার করবেন, Geyser নাকি ইনস্ট্যান্ট Water Heater? Geyser এবং ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের সুবিধা এবং অসুবিধাসমূহ আমি আপনাদেরকে জানাবো। প্রথমে Geyser সম্পর্কে বলবো। বাজারে বিভিন্ন ব্র্যান্ডের Geyser পাওয়া যায়। প্রত্যেকটি গেজারে পানি জমা করে রাখার জন্য একটি ট্যাঙ্ক থাকে। কি পরিমাণ পানি জমা রাখবে সেটা নির্ভর করে এটা কত লিটার Geyser. গেজারের এক নম্বর সুবিধা হলো গেজারে পানি স্টোর করে রাখা যায়। দুই নম্বর সুবিধা হলো গেজারের ভিতর যে পানি থাকে এই পানির তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। এই পানির তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য এর ভিতর একটি থার্মিস্টর থাকে। গেজারের জন্য একটি সিলেক্টর নব থাকে। এই সিলেক্টর নব ঘুরিয়ে গেজারের তাপমাত্রা বাড়ানো এবং কমানো যায়। গেজারের সিলেক্টর নবটি যত সেলসিয়াসে রাখবেন তত সেলসিয়াসে পানির তাপমাত্রা উঠে গেলে সে সেই থার্মিস্টর সরবরাহ লাইনকে অটোমেটিক বিদ্যুৎ থেকে ডিসকানেক্ট করে দেয়। আবার যখন পানির তাপমাত্রা নির্দিষ্ট তাপমাত্রার চেয়ে অনেক কমে যায় তখন সেটি আবার অটোমেটিকলি চালু হয়ে যায়। গেজারের একটি ইনপুট লাইন থাকে, একটি আউটপুট লাইন থাকে। ইনপুট দিয়ে পানি প্রবেশ করে, আউটপুট দিয়ে পানি বের হয়। ইনপুট দিয়ে ঠান্ডা পানি প্রবেশ করে, আউটপুট দিয়ে গরম পানি বের হয়। ইনপুট দিয়ে ইনপুট দিয়ে যখন ঠান্ডা পানি প্রবেশ করে তখন নির্দিষ্ট তাপমাত্রার নিচে নামার সাথে সাথে Geyser আবার অটোমেটিকলি চালু হয়ে যায়। আবার যখন নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছে যায় তখন Geyser অটোমেটিকলি অফ হয়ে যায়। অর্থাৎ একটা Geyser বারবার অন এবং অফ করতে হয় না, সে নিজে নিজে চালু এবং অফ হয়। প্রত্যেকটি গেজারে পানি গরম করার জন্য গেজারের ভিতর একটি কয়েল থাকে। গেজারের ভেতর যেহেতু পানি স্টোর করা থাকে সেহেতু গেজারের কয়েলের ওয়াট কম হয়ে থাকে এবং লাইন হতে বিদ্যুৎ কম গ্রহণ করে। ধরি এটা একটি বারোশো ওয়াটের Geyser, প্রায় five point seven ampere current গ্রহণ করে। এই গেজারের জন্য আমাদের কম এম্পিয়ারের তার এবং কম মানের সার্কিট ব্রেকার ব্যবহার করা যাবে এবং সুরক্ষিত রাখা যাবে, তাহলে আমাদের খরচটাও কমে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো গেজারের যে কয়েলটি থাকে এই কয়েলটি পানির নিচে ডুবন্ত অবস্থায় থাকে, যার কারণে অতি সহজে কয়েল কাটে না। গেজারের একটি মাত্র অসুবিধা হলো যে প্রাথমিক অবস্থায় এটার খরচ অনেক বেশি। এবার দেখাবো ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের সুবিধা এবং অসুবিধা।
ইনস্ট্যান্ট ওয়াটার হিটার বলতে এক পাশ দিয়ে ঠান্ডা পানি ঢুকবে এবং সেই ঠান্ডা পানি ইনস্ট্যান্ট গরম হয়ে অপর পাশ দিয়ে বের হবে। অর্থাৎ এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের ভিতর একটি কয়েল আছে, এই কয়েল ইনস্ট্যান্ট এই পানিটাকে গরম করবে এবং আউটপুট দিয়ে সেই পানিটা গরম হয়ে বের হবে।
যেহেতু ঠান্ডা পানি ঢুকবে এবং গরম পানি বের হবে, এই পানিকে সঙ্গে সঙ্গে গরম করার জন্য এখানে যে কয়েলটা ব্যবহার করা হয়ে থাকে, এই কয়েলটা তুলনামূলক তুলনামূলকভাবে অনেক বেশি ওয়াটের হয়ে থাকে, প্রায় তিন হাজার ওয়াট হয়ে থাকে। আমরা ধরে নিলাম এই ওয়াটার হিটারের ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের ওয়াটটি হলো তিন হাজার ওয়াট। তো এই তিন হাজার ওয়াট প্রায় যদি আমরা এম্পিয়ারে ক্যালকুলেশন করি, সেই ক্ষেত্রে দেখা যায় চোদ্দো চোদ্দো পয়েন্ট পঁয়ত্রিশ বা সামথিং এরকম এম্পিয়ার আসে। এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারে চোদ্দো পয়েন্ট পঁয়ত্রিশ এম্পিয়ার কারেন্ট গ্রহণ করার কারণে এখানে যে তার ব্যবহার করা হবে অবশ্যই বেশি এম্পিয়ারের তার ব্যবহার করতে হবে এবং এখানে যে কম্বাইন সকেট অথবা মাল্টি সকেটটি থাকবে সেটিও অবশ্যই বেশি এম্পিয়ার গ্রহণ করার মতো ক্ষমতা থাকতে হবে। যদি এই কম্বাইন সকেটের এম্পিয়ার বেশি না হয়, তারের সাইজ বেশি না হয়, সেই ক্ষেত্রে শর্ট সার্কিট হয়ে বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটতে পারে। যদি আমি ব্যবহারের কথা বলি, সেক্ষেত্রে এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটার ব্যবহার করার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হয়। ইনস্ট্যান্ট ওয়াটার হিটারে পানি স্টোর করে রাখার মতো কোনো ব্যবস্থা নেই, সেই ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হয়। যেমন এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারে যে আউটলাইনটি আছে প্রথমে সেটিকে অন করতে হয়, তারপর পাওয়ার সাপ্লাই অন করতে হয়। যদি আউটলাইন অন না করে পাওয়ার সাপ্লাই অন করা হয়, সেই ক্ষেত্রে আমাদের যে ভিতরে যে কয়েলটি আছে সেটি অতিরিক্ত হিট হয়ে শর্ট সার্কিট হতে পারে, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আবার ইনস্ট্যান্ট ওয়াটার হিটার ব্যবহার শেষে প্রথমে পাওয়ার সাপ্লাই অফ করতে হয়, তারপর আউটলাইন অফ করতে হয়। ইনস্ট্যান্ট ওয়াটার হিটার ব্যবহারের ক্ষেত্রে প্রত্যেকটি মুহূর্তে খুবই সতর্কতা অবলম্বন করতে হয়, তা না হলে এই হিটার কয়েলটি নষ্ট হয়ে যেতে পারে। কিছু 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 ইনস্ট্যান্ট ওয়াটার হিটার আছে যেগুলোতে থার্মিস্টর ব্যবহার করা হয় না, সেগুলোতে অতি আউটলাইন অফ থাকা অবস্থায় পাওয়ার সাপ্লাই অন থাকলে সেক্ষেত্রে পানি অতিরিক্ত গরম হয়ে যে কোনো সমস্যা হতে পারে, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। কিছু কিছু ইনস্ট্যান্ট ওয়াটার হিটার আছে যেগুলোতে ওভারহিট প্রোটেক্টর দেওয়া আছে, পানি নির্দিষ্ট তাপমাত্রায় চলে গেলে তখন অটোমেটিকলি সেই ইনস্ট্যান্ট ওয়াটার হিটার অফ হয়ে যায়। তো আপনারা কেনার ক্ষেত্রে অবশ্যই জিজ্ঞেস করে কিনবেন যে ওভারহিট প্রোটেক্টর আছে কিনা। আপনি যদি নিরাপদে ওয়াটার হিটার ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই Geyser ব্যবহার করবেন। Geyser ব্যবহার করলে বিদ্যুৎ বিলও কম আসবে এবং নিরাপদ থাকা যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক লাইক করে দিবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।